করা ছবিটা পায়না জে হয় না দেখা তোর হাসিটা এই ভেজা বালিষ্ঠা আজ রে কথা আয়নাটাও দেবে বলে কোনো ব্যথা স্টাইল করা ছবিটা আছে বাবু ঘুমিয়ে গাছে শিঘো মাত্র ন দুটো ভাং বে ঘুমিয়ে গাছে বাবু ঘুমিয়ে গাছে শিঘু মাত্র ন দুটো ভাং বে ডাঁ রে কী জানে প্রেমিকাটাজ কেমন সে কে আজ মুচকি হাসে কে আজকে প্রেমিকাটার মায়ের চোখের দিকে তাকিয়ে বলে ভালোবাসে কেউ আর প্রেমিকাটাকে এক নজর দেখার জন্য ভিডিও কলের বায়না ধরবে না হয়তো নতুন কেউ আজ তাকে ওই লাল শাড়িটার ঘুমটা পরিয়ে দেয় কেউ প্রেমিকাটাকে জানিয়ে দিও এ বাবুটা তার পছন্দের যে দামি গিফটগুলো কিনেছিলো কিনেছিল সেগুলো এখন সুন্দর করে সেলফের উপর সাজানো আছে আর হ্যাঁ এটাও জানিয়ে দিও বাবুটাকে আজকে আর ঘুম পাড়িয়ে দিতে হয়নি সে আজ একা ঘুমিয়ে গেছে আর সেই ঘুম কোনো দিনও ভাঙবে না কোনো দিনও কোর কাল আজিকে জানি আশে বেরে শেফুন্টা জেরে করে রিসেবকে স্কেচ করা শেশো মিনিট কাড করো করাই পরে আজিকে টা আজের পুবে রিসিউকে স্কজ করা সেইস মিনিকটা কুলো কোনায় পে আজকে মায়েতোমে গেছেতুলু ঘুমি এ গেছে বাব খুমি এ গেছে। to